ফজর পরে সকালে হাঁটলে একদিকে শরীরের ব্যায়াম হয়, অন্যদিকে সকালের বাংলাদেশ দেখা যায়, সকালের চিত্র দেখা যায়। সেই উপলব্ধি থেকেই প্রতিদিন সকালেই আমি হাঁটছি। আপনারাও অবশ্যই হাঁটতে পারেন, সকালের চিত্রটি দেখতে পারেন। গ্রামীণ যে চিত্রগুলো, পাখিদের যে মধুর সুর, মুরগির ডাক, সব কিছুই উপভোগ করার এক মাধ্যম হচ্ছে সকাল। সেই সকালে উঠবেন, দেখবেন, সকালে ব্যায়াম হবে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা সকালে হাঁটেন। এছাড়াও সকালে হাঁটলে স্বাস্থ্যের জন্য উপকার, স্বাস্থ্যের জন্য মঙ্গল হয়। ডাক্তারি নিয়ম অনুযায়ী সকালে কিছুক্ষণ হাঁটুন। এই চলুন হাঁটি। আমাদের চাঁদপুর সরকারি কলেজে একটি প্রতিদিনই এ নিয়ে একটি শিরোনাম পত্রিকায় আসছে, চলে চলেন হাঁটি। আমাদের এক সহকর্মী সেটার উদ্যোক্তা। আমিও গ্রাম গ্রাম থেকে বলছি, আপনারা সকালে সকালে হাঁটতে পারেন, না ঘুমিয়ে সকালে হাঁটুন। সকালের চিত্র দেখুন।